গ্রামের চাচতো ভাই যখন চড়ে কার না প্রিয়াস, মানুষ তো সবসময় হচ্ছে হেলমেট পরে দুই চাকায় চালা, আমি হেলমেট পরে চার চাকা চালালাম, প্রবলেম কি? সবাই তো আর আমি না, বোঝে নাই আমি আমি অভিনয় না প্রিয়, সবই বাস্তব, বুঝলা? ওকে, তো ফার্স্ট অফ অল আব্বু তুমি হ্যাঁ বেশি ইয়ে টিয়ে করো না, ওকে? বসে থাকো, বসে থাকো,
এখন আর দেখতে মানে কি হচ্ছে জানেন, ওই যে রেসিং করে না, রেসিং
বসো আব্বু, তুমি বসো, বসো, না বসলে পড়ে যাবা। বসো, হ্যাঁ বসো, মানে বসো তুমি, বসো বসো, হ্যাঁ এমনি বসা লাগে, এমনি এমনি বইয়ে এমনি এমনি পিছনে হেলান দাও, হ্যাঁ পিছনে হেলান দাও, হ্যাঁ সিট বেল্ট আছে, সিট বেল্ট, সিট বেল্ট দেখি, সিট বেল্ট নাও।
স্যার, এই এই রে স্যার কি হচ্ছে?
ডাইভ করতেছে রে স্যার।
আরো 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 বেশি করে। ওকে আসো আসো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমরা আবার ফিরে আসতেছি তো।
তো সব কিছু মিলায় ভাব যেটা হইলি, সবাই তো হেলমেট পরে তো বাই দুই চাকায় চালা, আমি চার চাকা চালালাম, আমি একটু একটু ইউনিক না?
আজকে নামাই দাও, আজকে সব গ্লাস নামাই দাও। তোমার হেলমেট পরে দেখি আমার গা পা কাঁপতেছে। সব কাটবার টাকা পয়সা সব লিসু তো, যা কিছু প্রয়োজনীয় লাগবে
কিসের কি লাগতেছে জায়গায়? ওইখানে খালি লাগতেছে তোর ইয়ে নাম কি?
না। পরে যখন এই ওই মালটা থুয়েছি রে, কি হলো কি
এই রে আমি কুরিয়ার সার্ভিসে মাল দিতে যাই, তুই কি মালের কথা কইবি? এটা রাব্বানি, যাও যাও। তো এই ব্রিজটা আপনারা জানি না, ভিডিওর মধ্যে তো এটা দেখানি হয়েছে। হ্যাঁ ওঠো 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 বাবারে ওঠো।
দারুণ হয়েছে।
একবার ছুঁই ছুঁই বেল্ট টেল পরে নেবো।
হ্যাঁ, সিট বেল্ট পরা তো মাস্ট বি দরকার। সিট বেল্টের কাজ কালকে দেখালাম না তোমাকে আমি। আল্লাহ তুমি যাত্রাটা শুভ করিও, ব্রেকের জায়গায় যখন পিক আপে না পা পড়ে আল্লাহ আজকে।
প্রাইভেট কার তো হাই রোডে উঠলে,
তবে হেলমেট পরে একটু হেলমেট পরে একটু আনইজি লাগতেছে চালাইতে, এই জন্য একটু পিছায় নিলাম।
হাই রোডে যখন চালাবা তখন বাদ বাকি গাড়িগুলা যেগুলা যেই স্পিডে যায় ওই স্পিড নিয়ন্ত্রণ করে যাইতে হবে, বুঝতে পারছো আমি কি বলছি? মানে ওদের যে স্পিডটা, ওরা যেই স্পিডে এক সিরিয়ালে স্রোতের মতো যায় না হাই রোডে গাড়িগুলো নিয়ে, সেম ভাবে যেতে হবে।
হ্যাঁ,
এটা করার লেগেই তো গাড়ি কিনছি, বুঝে না কেন না। উগান্ডা মামা, এটা করার লেগেই তো গাড়িটাতে কিনছি, এই যে ঘুরে বেড়ানোর লেগা।
কি করার জন্যে? কি করার জন্যে?
গাড়ি নাই, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আছে পিছে,
ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
পিছনে কিন্তু অ্যাম্বুলেন্স আছে, জীবন টানো।
সো এখন আসলাম কোথায়? আরে মাদারের বাচ্চা, খুবই তাড়া মনে হয়।
অ্যাম্বুলেন্স তো তাই আগেই তো বললাম যে অ্যাম্বুলেন্স।
না ঠিক আছে, আমি সাইড দিয়ে রাখছি তো।
ওকে,
কি ফিল রে ভাই, দুই জায়গার থেকে চার চাকা চললে যে ফিল হয়। এ কোনটা কোন কোন ফুয়েলের টাঙ্কি ভালো? এরা তো চিটার,
হুম,
এরা তো চিটার, এরা চিটার।
এটা চিটার, চিটিং শান্তি ফিটিং।
হ্যাঁ চলে না এখানে, চিটিং শান্তি হবে না, কাম হবে না তোমাকে দিয়া। রয়না ফিলিং স্টেশন
সামনে যাইনি।
চলে না।
কয় টাকা নিবা? ফুল ফুল করে লাও না একবার। এই সাউন্ড করে দেখি আসে রে, গ্লাস তুলে দেন তো দেখি। তা দেখি, এটা কি চাকার শব্দ? চাকার শব্দ ওই পটাশ পটাশ সেই শব্দটা
হ্যাঁ
না?
খুলে দিয়ে ভালোভাবে শুনেক।
গ্লাস নামান, নামার সেই শুনেন তো, এরকম শব্দ তো কখনো শুনিনি।
বাবা ফুল বাতাস,
এটা কিসের শব্দ?
বাতাসে বাতাসে
বাতাসে। হ্যাঁ, চাকার কোনো শব্দ আছে? চাকার কোনো শব্দ আছে? চাকা চাকা
একের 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 বাতাসে ভাসতে মন যাচ্ছে।
ও
কার ড্রাইভ করার মতো মজা আর কোনো কিছু হইতেই পারে না। গ্রামের চাচতো ভাই যখন চড়ে কার না প্রিয়াস মামা।
হ্যাঁ, হাই রোডে তোমার প্রথম ড্রাইভিং, বি কেয়ারফুল, relax relax.
হ্যাঁ হাই রোডে আজকে আমার প্রথম ড্রাইভিং হইতেছে।
সামনে গাড়ি আছে, পিছনেও গাড়ি, পিছনেও গাড়ি, সামনেও গাড়ি।
বলো কি তুমি? এই দেখো মুরগি মামা কি ঘাই মারতেছে, হালা কামড়া করলো কি রে?
করলোটা কি ও দেখালো না, তুমি সামনে নজর দিও। ওকে, পিছনে সম্ভবত গাড়ি নাই, বাড়িতে পারবা?
কার সাথে গাড়িতে বসে আছো তোমার ধারণা আছে নি?
ওভার ট্রেনিং এখানে নিষেধ।
বাঘ এটা।
হুম, যত বড়ই বীর বাহাদুর হও, নিয়মে আছে যে এখানে নিষেধ তো নিষেধ। দুই হাতে ধরো, সমস্যা স্টিয়ারিং দুই হাতে ধরো।
তেরে জানে কা और ना आने का घाम फिर
গ্লাস গ্লাস খুলে দে, বাতাস আসছে।
আসুক বাতাস, আপনি কি শীত লাগে? ও
খোলা হবে, খোলা।
ज़माने का गम क्या।
মামা জীবন,
আহ
আসার সময় আমার বই ক্লিয়ার না যায় না,
দেখো সিস্টেম করে যদি ওই সিঙ্গেল রোডে যাইতে পারবো না, ইয়া হবিবপুর আসতে বলো, ইফতার পরে হবিবপুর বাস
না না আমি যা হবিবপুর থেকে নিয়ে আসি,
গেল তো সেটা দুই তিন ঘন্টার ব্যাপার।
রাস্তা এর থেকেও তো বেশি পাকা করে ফেলাইছে, সিঙ্গেল না তো ওরা, নতুন রাস্তা।
দেখো তুমি দেখো, জীবন বলতেছি জীবন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি, নাটোরে বলছি।
ভাইয়া, আমি একটু ব্যস্ত ভাইয়া, তিন চার দিন হলে আপনার নাম্বারটাই মনে হয় দেওয়া হয় না, যদিও মনে আছে কিন্তু একটু ব্যস্ত বুঝছেন।
হ্যাঁ,
বাড়িতে ওই যে গাড়ি রাখার কাজ চলতেছে তো, আমার চল্লিশ লাখ টাকা আমার গাড়ি ভাই আমি বাইরে রাখা শান্তি পাই না বুঝছেন।
সেটাই সেটাই,
দুই তিন রাত গাড়ি আনার থেকে ঘুম নাই ভাই, জানেন না।
বুঝতে পারছি। আচ্ছা, আছেন কই আপনি?
আমি এখনো বনপাড়া পাইনি, আসতেছি।
ও, তাহলে তো ইফতারির সময় হয়ে গেল, এই জায়গাতে এসে ইফতারি করবেন নি নাকি রোজাই নাই?
না আমি রোজা নাই ভাই, আমি হেলাল রোজা নাই, রাব্বানি রোজা আছে, সমস্যা নেই। ইফতার ইফতার পরেই দেখা করেন, আমার নাটোরি আসি মাদ্রাসা মোড়ে, আপনি ইফতার সেরে আপনি আসেন, বিড়ি সিগারেট খাই চলে যাবো নি।
ভাই ইফতার করেন, আসেন একসাথে ইফতার করি।
রোজা নাই তো ভাই, এর জন্য ফিলিংসটা কাজ করতেছে না।
আল্লাহ।
ওকে ভাইয়া ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, তাহলে আমি দেখা।
গাড়ি নেই, মানে আমি যখন কব গাড়ি নাই, অন্তত বামে আমার সাইডে গাড়ি নাই, এটা নিশ্চিত থাকো। ওকে
অকটেল কোন জায়গায় রে?
জিগাও, মনে হয় ওই সাইড দিয়ে ঢোকা লাগবে না।
ডিজেল অকটেলে পাইছি, এই পাইছি।
ডিজেল অকটেন।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। অফ, তো আমরা আসলাম কদ্দূর। তো এটাই পর্যন্তই ছিল আজকে যে ফার্স্টিং ডাইভ করলাম আমি, এটা দেখানোর জন্যই আমি হচ্ছে হেলমেটটা নিয়ে কারে উঠছিলাম। সো এখন এটা এখানে স্টপ, দেন বাইকের ভিডিও আসতেছে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।